তো বন্ধুরা সকলে কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি হচ্ছে হাঙ্গেরির একটা মার্কেট, মার্কেটের নাম হচ্ছে টেস্কো। একটা আছে টেস্কো আর একটা হচ্ছে আলদি। তো আমরা দুইটা মার্কেটে যাব অ্যান্ড কিছু জিনিসপত্র কিনবো। তো আপনাদেরকে একটু দেখাবো যে জিনিসপত্রের দাম কেমন। তো এই দেশের তিন টাকা সমান বাংলাদেশের প্রায় এক টাকা। আরেকটি কথা বলি, আপনারা যদি জানুয়ারির এক থেকে পনেরো তারিখের ভিতরে কেউ সেজেদে এসে থাকেন, মানে হাঙ্গেরিতে আসবেন, সেজেদ সিটিতে আসবেন, তো তারা অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন যে ভাই আমি সেজেদে যাচ্ছি। কেন বললাম এই কথাটা? কারণ আপনারা তো দেশ থেকে, আমি এসেছি যেমন দেশ থেকে আসার সময় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বাংলাদেশি আমি নিয়ে এসেছি, যে আমাদের খরচের জন্য লাগবে। তো আমি একটা কাজ করব যে আপনি আমার বাংলাদেশে আমার অ্যাকাউন্টে ধরুন বিশ হাজার দিয়ে দিলেন, আমি এই দেশে আসার পর ইউরো নেন বা ভাই যে কারেন্সি নেন আমি যে আপনাকে দিয়ে দিব, মানে সবার জন্য না, যদি দু একজন আসেন আপাতত মুহূর্তে। যাই হোক, এই আলোচনা বাদ। তো কেউ যদি সেজেডে এসে থাকেন জানুয়ারির এক থেকে পনেরো তারিখ বা জানুয়ারির তিরিশ তারিখ, পুরো জানুয়ারি মাসে কেউ যদি হাঙ্গেরির সেজেদ সিটিতে আসতে চান তাহলে অবশ্যই আসবেন। অ্যান্ড এই যে দেখুন, এই যে হচ্ছে আলদি, এটা হচ্ছে আলদি, এটা একটা মার্কেট, এর ভিতরে সব কিছু পাওয়া যায়। আর আমরা যাব হচ্ছে এখন টেস্কোতে। তো টেস্কোতে গিয়ে কিছু কেনাকাটা করব ভাই, আর কিছু দেখি আর না দেখি, ভালো লাগুক আর না লাগুক। ইউরোপে ভাই গাড়িগুলা কিরে ভাই, ইউরোপের গাড়িগুলা ভাই সেই, যাকে বলতে হবে অসাম ভাই, অসাম। তো আমরা এখন দেখুন জায়গাগুলা দেখুন, সেই ভাই জনমানবহীন। এইখানে টাকা পয়সা সবারই আছে, বাট সবাই কিন্তু মানুষকে শ্রদ্ধা করে। আপনি যত ছোটই কাজ করুন না কেন, এখানে আপনার দামও যেমন, ওই বড় একজনের দামও সেমন। আপনি রাস্তা পার হবেন, বিএমডাব্লিউ হোক, মার্সিডিজ হোক, ল্যাম্বরগিনি হোক, আর যে হনুই হোক, আপনার জন্য গাড়ি ব্রেক মারবে। আপনি ফার্স্টে যাবেন, দেন গাড়ি যাবে। এইটা এখানে খুব ভালো লাগে, এখানে আসলে ফিল হয় না ভাই বাইরে এসেছি। তবে এখানে জিনিসপত্রের অনেক দাম। আমরা এখন মার্কেটের ভিতরে যাব। ওই যে দেখুন দূরে, ওই যে আমাদের ইন্ডিয়ান একটি দিদি আছে অ্যান্ড তার ভাই, আমরা ভাই বলি আর ওকে সিস্টার বলি, আর সাথে আছে সাগরদা, যিনি আমরা একসাথে এসেছি, সাগরদা, আমি আর আর একটা লোক এসেছি। তো আমরা এখন টেস্কোতে যাব এবং কিছু জিনিসপত্র কেনাকাটা করব। তো আমরা ওইখানে দেখাবো যে কোন জিনিসের দাম কত। তো চলুন আমরা মার্কেটের ভিতরে যাই।
তো গাইস এই হচ্ছে টেস্কো মার্কেট। ওই যে দেখুন উপরে ওর নামটা লেখা টেস্কো। আমরা এই টেস্কোতে গিয়ে কেনাকাটা করব। এখানে কিন্তু বাইরে আপনার গাড়ি রাখার জন্য অনেকটা জায়গা আছে, এখানে সবাই গাড়ি পার্কিং করে। এন্ড ভাই আমরা এমন একটা জোনে আসছি যে এলাকায় আমরা কাজ করি, বিশ্বাস করেন ভাই অল টাইম উপরে আকাশের দিকে তাকালে দুইটা তিনটা পাঁচটা বিমান যাচ্ছে ভাই। আর এখানে যেহেতু ঠান্ডার সময়, উপরে অনেক মেঘ, যে তার জন্য হচ্ছে সূর্য ওঠে না, সূর্য খুব কম ওঠে। এখানে দশ দিন থাকলে আমি দুই দিন সূর্য দেখেছি। আর যখন ওই বিমানটা যায় উপর দিয়ে, মেঘটা একটু ফাঁকা হয়ে যায়, সূর্যের আলোটা মনে হয় আকাশে আগুন আগুন লেগে গেছে এমনটা মনে হয়। তো এখান দিয়ে দেখুন গাড়ি পার্কিং করা আছে। এখন পর্যন্ত ভালো কোনো গাড়ি এইখানে দেখলাম না আজকে, বাট অল টাইম কিন্তু দেখি ভাই সেই সেই গাড়ি বাংলাদেশে যেগুলা একমাত্র গুলশান বনানীতেই দুই একটা দেখা যায়, বাট সব সময় না। তো আমরা হচ্ছে মার্কেটের ভিতরে যাচ্ছি। ওই যে দেখুন টেস্কো, আমরা ভিতরে যাব, ভিতরে গিয়ে একটু জিনিসপত্র কেনাকাটা করবো and সেগুলোর দাম দেখাবো। তো দেখুন এদেশে কিন্তু প্রত্যেকটাই গেটের সামনে গেলে গেট অটোমেটিক খুলে যায়। আমাদের বাংলাদেশে যেমন ধাক্কা দিয়ে খুলতে হয়, এখানে কিন্তু সেমনটা না। আর আমরা টেস্কোর ভিতরে যাব। এই হচ্ছে টেস্কোর সামনে দিয়ে ঢুকতেছি আমরা। অ্যান্ড আমরা চারজন এসেছি, ইন্ডিয়ান দুইজন, আমি আর আমার সাথে আরেকজন বাঙালি। তো আমরা দুইজনের তিনজন কিন্তু মানে চারজনের তিনজন অটোমেটিক ভিতরে গিয়েছে। অ্যান্ড দেখুন এখান থেকে আমরা হচ্ছে ঝুড়ি নিলাম, এই ট্রলি নিয়ে যেতে হয়, এর ভিতরে সব জিনিসপত্র নিয়ে নিয়ে রাখবো। তো আমার সামনে দিয়ে যাচ্ছে সাগরদার, সামনে আছে ইন্ডিয়ান ওই সিস্টার অ্যান্ড ব্রাদার, এর নাম হচ্ছে রবিন, ওর নাম মিনু, আমার নাম তন্ময়, আর পাশে যে দাঁড়িয়েছিল বাঙালি ভাই, দেখলেই তো বোঝা যায় কোনটা বাঙালি আর কোনটা কোন দেশের। তো আমরা দেখতেছি আশেপাশে জিনিসপত্র আছে সবগুলা। এখান থেকে আমরা হচ্ছে কেক নিব, ওই দিদিরাও নিল, আমরাও নিব। তো সতেরোশো নিরানব্বই ফরিন্ট, ধরুন আঠারোশো টাকা। এটা আগে ছিল হচ্ছে বাইশশো ফরিন্ট, মানে একুশশো নিরানব্বই ফরিন্ট ছিল, আঠারো পার্সেন্ট মাইনাস করা হয়েছে ক্রিসমাসের জন্য। তো আমরা একটা নিলাম, ওনারাও একটা নিল। আর আমরা হচ্ছে ব্যাগ নিয়ে এসেছি, যেহেতু অনেক জিনিসপত্র নিয়ে যাব। ভাই ব্যাগের যা দাম রে এইখানে। আর দেখুন এইদিকে ছোট রুটি আছে, তো এগুলা রুটি, এগুলার প্রাইস হচ্ছে কত, আটশো উনপঞ্চাশ ফরিন্ট। বাংলাদেশে অনেক পড়ে যায়, তিন ফরিন্টে বাংলাদেশের এক টাকা। এবং সামনে দেখুন ভাই কালেকশন কি, এইদিকে দেখুন ওই যে সামনে নিচে সাজানো আছে। এটা তো সামান্য ভাই, এইখানে এইগুলার জন্যই বিখ্যাত ভাই।
তো সামনে দিয়ে যাচ্ছি, এই দেখুন সামনে হচ্ছে ডিম রাখা আছে। এখানে ডিম হচ্ছে এখানে পনেরোটা করে প্যাকেট, আগে দেখেছিলাম দশটা করে। তো এই পনেরোটা ডিমের প্রাইস কত দেখুন, এই প্রত্যেকটা জায়গায় কিন্তু পনেরোটা করে এগারোশো নিরানব্বই।
পনেরো।
ভাই ডিমের দাম কিন্তু অনেক, বাংলাদেশি তিরিশ টাকার উপরে পড়ে একটা। অ্যান্ড এইদিকে কি রাখা আছে, প্রত্যেকটা জায়গায় জিনিস রাখা অ্যান্ড রেট দেওয়া আছে। এই যে চারশো নিরানব্বই পয়েন্ট করে কি যেন এখানে। তো যাই হোক, অত কিছু দেখাইতে গেলে তো ভাই দিনের পর দিন চলে যাবে। তো আমাদের দেশি যেগুলো চিনি, যেমন টমেটো দেখুন ছয়শো নিরানব্বই ফরিন্ট, ছোট ছোট টমেটো এখানে, বড়গুলাও আছে। সব জিনিসপত্র ভাই চিনিও না, বাংলাদেশে এত কিছু তো আর দেখি নাই, থেকেছি গ্রামে। তো এখানে হচ্ছে খেজুর আছে, খেজুর প্যাকেট করে দেওয়া, এটার দাম একটু কম আছে বাংলাদেশের মতোই, দুশো নিরানব্বই ফরিন্ট। বাংলাদেশেও এটার একটা প্যাকেট নর্মালি এক দেড়শো টাকা হয়ে থাকে। এরপর সামনে আর কি আছে, সামনে যাই।
সবজি দেখুন, এই যে
এই যে দেখুন, এই যে দেশাল জিনিস, যেমন আলু, এই যে আলু ভাই বাঙালি আমাদের দরকার হয় দুইশো পাঁচচল্লিশ, দুইশো পাঁচচল্লিশে আপনার বাংলার ভালোই আসে, তাও আশি টাকার মতো, প্রায় আশি টাকার মতো হয়ে যায়, আশি টাকা কিলো নর্মাল।
ফুলকপি।
অ্যান্ড এখানে সাদা একটা আলু আছে, এইটা কিন্তু অনেক দাম। এইটার দাম কেমন? এটার দাম হচ্ছে নয়শো নিরানব্বই ফরিন। দেখুন বাংলার তিনশো বিশ টাকার মতো। এখন না অনেকে আবার আমার কথার ভুল ধরতে পারেন, বাট আমি তো আর ক্যালকুলেশন করে বলতেছি না, বাট এমন কাছাকাছিটাই হবে বাংলা টাকার। এই যে বাঁধাকপি আছে, পেঁয়াজ আছে, তো পেঁয়াজের দামটা যদি একটু দেখেন দুইশো নিরানব্বই ফরিন্ট, বাংলার একশো টাকার কাছাকাছি, পঁচানব্বই টাকার মতো হবে, কারণ বর্তমানে টাকার রেট একটু কম। এবং সামনে এই যে ভাই মাথা আগুন ধরা দাম যে জিনিসটার, রসুন চারশো নব্বই ফরিন্ট তিনটা, তাও আজকে দেখতেছি চারশো নব্বই, এর আগে কিনেছিলাম হচ্ছে পাঁচশো করে। তিন পিস রসুনের দাম পাঁচশো টাকা, মানে নয় পিস রসুন বাংলার পাঁচশো। আপেলের দামটা এখানে সস্তা অনেক, আপেল এখানে হিউজ পরিমাণ হয় তো, অনেক মিষ্টি আপেল, তো এটার দামটা কম। বাংলাদেশি একশো তিরিশ টাকা করে আপনি দেড়শো টাকা করে ভালো মানের আপেল পেয়ে যাবেন। এরপরে সামনের দিকে দেখুন কিছু ড্রাই ফুড আছে। তো এই ফুডগুলা হচ্ছে মানুষ যেমন আমরা বাংলাদেশে যেমন দশ টাকা বিশ টাকা দিয়ে কেক কিনে খাই, তো এই দেশেও এই খাবারগুলোর দাম কিন্তু অনেক পড়বে। আর বড় রুটি দেখুন, এটা হচ্ছে এক কেজির প্যাকেট, এটার ওজন কিন্তু এক হাজার গ্রাম, মানে এক কেজি। এক কেজির একটা রুটি নিতে গেলে আপনাকে দাম দিতে হবে কত? কাটা কাটা রুটি আছে, এগুলা আমরা জেল দিয়ে খাই, মানে জ্যাম দিয়ে খাই, সাতশো নিরানব্বই ফরিন্ট এটা।
সামনের দিকে যাই, সামনের দিকে দেখুন এই যে জুসের বোতল রাখা আছে, জুস। এখানে কাজ করতে আইসি, এইগুলো আমাদের জন্য না, তো যাক না ধরি, কারণ স্লিপ করে গেলেই বাস, টাকাটা আমাকে দিতে হবে। খুব বেশি না, জলের চেয়ে সস্তা, পানি পানির দাম বেশি, মালের থেকে পানির দাম বেশি এখানে। অ্যান্ড এই জিনিসপত্রগুলা অনেক দাম ভাই, যেগুলা বাংলাদেশে কিনতে গেলে অনেক কম। আর এখানে দাম হবে, এখানে আমাদের স্যালারিও যেমন খরচও সেমন। এই টাওয়ালটা দেখুন, এই যে রুম টুম মোছার অনেক জিনিসপত্র মোছার লাগে, পনেরোশো এগারো ফরিন্ট। এটা কোনো কথা? বাংলাদেশে হলে হয়তো দেড়শো টাকা, এর চেয়ে বেশি চাইলে ওকে মার দিত ভাই মানছে। ওয়াটার পট দেখুন, এটা এই যে এটার দাম কত, দুই হাজার নিরানব্বই ফরিন্ট। বাংলাদেশে ভাই একশো টাকা, একশো টাকা। আর সস্তায়ও পাওয়া যায় এর চেয়ে, যেগুলা ওই যে গ্রামে হকাররা আসে। তো যে কাপের দাম দেখুন, কাপ। আজকের ভিডিওটা কিন্তু বিভিন্ন জিনিসের দাম টাম নিয়ে দেখাচ্ছি। কাপের কাপ আছে, বিভিন্ন ধরনের কাপ আছে এখানে। আমরাও নিয়েছিলাম এর আগে যেদিন এসেছিলাম, তিনজনে তিনটা নিয়েছিলাম কাপ। সামনের দিকে যাই, সামনের দিকে হচ্ছে এটা কি, অনেক জিনিসপত্র ভাই আছে, কয়টার নাম বলবো বলুন। আর সামনে হচ্ছে এই যে ঝাড়ু রাখা এইদিকে, আর ওরা হচ্ছে কি কেনাকাটা করতেছে। তো আমি সামনে যাই, গিয়ে দেখি কি কিনলো। তো সামনে দেখুন এই যে প্রত্যেকটা জায়গায় কিন্তু মাংস রাখা আছে, প্যাকেট করে রাখা। অ্যান্ড আমরাও হচ্ছে মাংস নিব। এখানে চিকেনের দামটা দেখুন উনিশশো নিরানব্বই ফরিন্ট। এটা হচ্ছে শুধু সলিড মাংস, যেগুলো আমরা বাঙালিরা খেতে পছন্দ করি না। অ্যান্ড যেগুলা রানের সাইজ, যেগুলা লেগ পিস, এগুলার দাম খুবই কম। বাংলাদেশি ধরুন দুইশো টাকা করে আপনি পেয়ে যাবেন। বাংলার দুইশো টাকা কেজি হচ্ছে আপনার রানের যে পিসগুলা। আর সলিড মাংস যেগুলা খেতে গেলে দাঁতে বেঁধে যায়, ভালো লাগে না, সেইগুলার দাম এখানে বেশি, প্রায় বাংলার ছয়শো টাকা। আর রানের দাম হচ্ছে দুইশো টাকা কিলো। এদিকে দেখুন প্রত্যেকটা জায়গায় জুসের বোতল রাখা আছে। তো যাক, এগুলার দাম খুবই কম ভাই, বিয়ারের দাম একদমই কম। অ্যান্ড যেগুলা অ্যালকো সেইগুলার দাম একটু একটু মানে বাংলাদেশের নর্মাল দাম এটা। তো আর কি এদিকে আছে হচ্ছে, সামনের দিকে যেতে হবে একটু, দেখি দেশাল কিছু পাই নাকি। এই গলিতে আগে নিয়েছিলাম ময়দা, চিনি এগুলা ছিল সামনের গলিতে, তো দেখবো কিছু পাই নাকি।
তো ভিউয়ার্স, এখানে হচ্ছে এই যে দেখুন তেল আছে, কিন্তু তেল নয়শো নিরানব্বই ফরিন্ট, এটা দেড় লিটার না দুই লিটার যেন, তবে এর চেয়েও কম আছে। আমরা এক লিটার নিয়েছিলাম সাড়ে তিনশো ফরিন্ট দিয়ে। তো এখানে দাদারা হচ্ছে কি নিল, এটা এটা নিল, তারপরে ড্রাই কেক নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, আর চিকেন নিয়েছি। চিকেন নিয়েছি দুই কিলো, আমরা রান নিয়েছি একটা, আর একটা একটু ভিন্ন চিকেনই, মানে ওইটার নাম কি বলবো, ধরুন পুরো বডি শেপ দিয়ে ওইটা। আর এখানে পিস পিস করে রাখা ফ্রিজে। তো আমরা হচ্ছে এখন আবার সামনের দিকে যাব একটু হাঁটতে হাঁটতে। কি কি নিব এখানে আসলে ভাবি। রুটি নেওয়ার দরকার ছিল, তো রুটি তাও নিয়েছি, তো বাড়িতে আছে পনেরো দিন যেহেতু আমাদের কোম্পানির ছুটি আছে, তো এসে নিয়ে যাব, প্রতিদিনই আসবো, সমস্যা কি। আর রুটির দাম বাংলাদেশের তুলনায় বেশি তো হবে, বাংলাদেশের সাথে তুলনা করলে হবে না, এখানে ইনকাম করতে হবে, এখানে খরচ করতে হবে। দেখুন এটার দাম হচ্ছে পাঁচশো ষাট ফরিন্ট, ভালোই। অ্যান্ড এদিকে ওদের কেনাকাটা হয়ে গেল। আমি দুইজনেরই চিকেনটা আলাদা করলাম, যেহেতু সব জিনিসের সাথে চিকেন, যদিও প্যাকেট করা তারপরেও খারাপ লাগে। আর এদিকে আমরা যাচ্ছি। তো দেখুন ভাই, যেখানেই যাই সেখানেই শুধু বোতল, চোখে এগুলাই পড়ে। বাঙালি তো, বাংলাদেশে তো আর অতটা দেখতে পারি নাই, তো আসলে শুধু দেখি। জ্যাম আছে এদিকে সাজানো, জ্যাম জেলি প্রত্যেকটা জিনিস সাজানো আছে, এমনিতে দাম দেওয়া আছে। ডিম এদিকে আছে, দুধ আছে। বাংলাদেশে দুধ, এইখানে দুধ হচ্ছে আপনার বাংলাদেশের এক দেড়শো টাকা, মানে এখানে ফরিন্ট হিসেব করতে গেলে আপনার চারশো ফরিন্ট, পাঁচশো ফরিন্ট, ছয়শো এমনটা দাম। বিভিন্ন দুধ আছে বিভিন্ন কোম্পানির, মানে বিভিন্ন ফার্মের নাম আলাদা আলাদা, তো দামও আলাদা আলাদা হয়, মানে মানটাও আলাদা হয়। এদিকে সল্ট আছে, চিনি আছে। অ্যান্ড এদিকে দেখুন এই যে বিস্কুট রাখা আছে, যদিও এই বিস্কুটটা আমি হচ্ছে এক কিলো নিয়েছিলাম এর আগে, এক কেজি, এক কেজি নিয়েছিলাম প্যাকেট করা। আর সামনের দিকে যাই, সামনের দিকে কি আছে এখানে বা জিনিসপত্র তো সবই আছে, বাট আমাদের দেশি যে জিনিসগুলা চিনি এইগুলা নিয়েই কথা বলতেছি। ও অনেক জিনিসের নাম আমি এত কিছুর নাম কি আমি জানি নাকি। তো দেখুন এই যে সামনে যেমন পানি রাখা আছে, পানির বোতল, পানির দামটা দেখুন কেমন, দেড় লিটার করে কেস, মানে দেড় লিটারের বোতল, ছয়টার দাম হচ্ছে আটশো টাকার মতো, একশো ষাট টাকা করে এক এক বোতল, আটশো নয়শো। অ্যান্ড প্রত্যেকটার জন্য এক্সট্রা পঞ্চাশ পয়েন্ট করে রাখে বোতলের জন্য, এই বোতল ফেরত দিলে আবার পঞ্চাশ পয়েন্ট করে ফেরত দিয়ে দেয়। রিসাইকেল করার একটা জায়গা আছে যেখানে বোতল দিলে আপনাকে টাকা দিয়ে দেয়। অ্যান্ড কোকের দামটা দেখুন ভাই, দুইশো নিরানব্বই ফরিন্ট, আড়াইশো মিলি কোক দুইশো নিরানব্বই ফরিন্ট।
আরেকটা জায়গায় চারশো চারশো মিলি কোক, ওই বোতলটা দেখেছিলাম হচ্ছে পাঁচশো ফরিন্টের মতো। এদিকে দেখুন বিভিন্ন ফ্লেভারের বিভিন্ন জুস আছে। এটা অরিজিনালি জুস, ওই কাচের বোতলের জুসের কথা বলতেছি না, অ্যালকোর কথা বলতেছি না। এই যে পেপসি দেখুন, পেপসি হচ্ছে দুই লিটার করে, পেপসির দামটা একটু কম আছে দুই লিটারের বোতলটা। কোক এদিকে দুই লিটারের বোতল আছে আটশো আশি ফরিন্টের মতো। তো প্রত্যেকটা জিনিসই মোটামুটি আছে ভাই, টাকা হলে সব হয়। অ্যান্ড সামনের দিকে যাব এখন, একটু দেখুন, এটা হচ্ছে একটু ভিন্ন জগতের। এই গলিটাতে শুধু বোতল সাজানো ভাই, ডাইনে বামে যেদিকেই তাকান, সামনে পিছে সব দিকেই শুধু বোতল আর বোতল। এগুলা যদি বাংলাদেশের মানুষ পাইতো রে ভাই, মানে যেগুলা একটু এই লাইনে আছে, সবাই না তো ভাই, প্রতিদিন মনে হয় বোতল ভাঙতো। তবে যদি অ্যাভেলেবেল থাকতো তখন আর এতটা ই হতো না। তবে এইখানে ভাই আসলে বিশ্বাস করুন, মা মেয়ে বাবা সবাই মিলে আসে, এসে মনে করুন চয়েস করে একের পর এক ট্রলি ভরে নিয়ে যাচ্ছে, একের পর এক বোতল নিয়ে যাচ্ছে। নর্মাল এরা মা ছেলে দুজন রাস্তা দিয়ে হেঁটে যায়, সিগারেট টানতে টানতে যায়, মানে এদের কালচারটা যেন কেমন। আমাদের বাঙালি কালচার আর এই কালচার তো এক হবে না কোনোদিনও। তো যাই হোক, এখানে আসলে অদ্ভুত অদ্ভুত কিছু জিনিস দেখতে পারবেন। তো যারা আসতেছেন অবশ্যই ভালোভাবে চলে আসেন। আর বিভিন্ন জিনিসের দাম আছে ভাই, দামের কথা নাই বলি, এর দাম খুবই কম। বাংলাদেশের দেড়শো টাকা হলে এখানে এক বোতল পাওয়া যায়, আর ভালো মান তো ভালো একটু দাম হবেই। তো দেখুন আশেপাশে সব দিকেই সাজিয়ে রাখা আছে অ্যান্ড একে একে চয়েস করতেছে আশেপাশের লোকজন। বাট আমি ক্যামেরাতে কোনো মানুষকে আনার চেষ্টা করতেছি না, কারণ খারাপ মাইন্ডে নিতে পারে। যদিও ফরেনাররা এগুলা মনে করে না কিছু ভিডিও করা, তারপরেও নতুন এসেছি, অত কিছু জানি না, সেহেতু ওদেরকে না আনাই ভালো। অ্যান্ড আমাদের ফ্লোর ক্লিন করার জন্য হচ্ছে এটা নিচ্ছি। ফ্লোর মানে অনেকটা এখানে ভাই একটা জিনিস কি, ওরা আমি প্রত্যেকটা জিনিসকে দেখেছি ক্লিনিং ফার্স্ট, ওরা ক্লিন একদম ফ্রেশ হয়ে থাকে ভাই সবাই। তো দেখুন আমরা এই জিনিসগুলা নিয়ে যাব, অনেক কিছু কিনেছি। অ্যান্ড নিয়ে যাওয়ার আগে আরেকটু ভিতরে যাব, ভিডিও করব, প্রত্যেকেই যাচ্ছে। আশেপাশে দেখুন ড্রেস রাখা আছে, এইখানে এক জায়গায় ভাই মাংস যেখানে ড্রেসও সেখানে, জুতাও সেখানে, সব কিছু পাবেন একটা মলে। জুতা দেখুন, এই জুতাটার দাম কত, উম একটু যদি নিচে করে দেখাই, দেখুন চার হাজার ফরিন্ট, একচল্লিশশো বিয়াল্লিশশো ফরিন্টের মতো। তো ভাই এগুলা এত দাম দিয়ে বাঙালিরা আমরা এখান থেকে কিনবো না যদিও। অ্যান্ড পাশে হচ্ছে ড্রেস চেঞ্জ করার রুম আছে, আশেপাশে দেখুন ছোট ছোট মোজা রাখা আছে, অনেক দাম ভাই এগুলার, অনেক দাম।
বাংলাদেশে তো আমরা সস্তায় পেয়ে যাই জিনিসপত্র, পোশাক বিশেষ করে, বাট এখানে পোশাকের দাম অনেক। যারা আসবেন অবশ্যই শীতের কাপড় নিয়ে আসবেন, মাইনাস জ্যাকেট নিয়ে আসবেন। ভাববেন যে এখানে এসে কিনবো, বাট এখানে আসলে ভাই দাম দেখলে আর কিনতে ইচ্ছে করবে না। অনেকেই বলবেন ভাই বাংলাদেশ থেকে গিয়েছো, মন মানসিকতা বড় করো, ইউরোপে আসছো, আমাকে কমেন্ট করেছে এর আগের ভিডিওতে, বাট আসলে বুঝতে পারবেন কত বড় মন মানসিকতা হয়। এই ডাস্টারগুলার দাম অনেকটাই, ডাস্টার এগুলো আমরা নিয়েছি যদিও রুম ক্লিন করার জন্য প্রায় অনেক টাকা, আমরা প্রায় দেড় লাখ ফরিন্টের মতো ভেঙে ফেলেছি তিনজনে অ্যান্ড দশ দিনে। প্রথম অবস্থায় একটু বেশি হবে, কারণ রান্নার জিনিসপত্র কিনতে গেলে খরচ হয়। এই যে দেখুন আজকেও অনেক কিছু কিনতেছি, বালতি নিলাম একটা, বালতিতে ক্লিন টিলিন করতে দরকার হয়। সামনে দেখুন বিভিন্ন টাওয়াল আছে অ্যান্ড বিভিন্ন ধরনের জিনিসপত্র, প্লেট। ভাই আসার সময় মনে করে প্লেট নিয়ে আসবেন বাংলাদেশ থেকে, আমরা আনি নাই কেউ। তো আমা আমার ভিডিও দেখতেছেন, আমার দ্বারা যাতে কিছু উপকার হয় আপনার। ইউরোপে আসবেন, আসার সময় খাবার জন্য একটা দুইটা প্লেট নিয়ে আসবেন, গ্লাস নিয়ে আসবেন একটা, এগুলা নিয়ে আসবেন। নিয়ে আসলে নিজেদের অনেকটা ভালো হবে। লাগেজে অনেক জায়গায় ফাঁকা থাকে, আমাদের তিরিশ কেজি সাতত্রিশ কেজি টোটাল আনার অনুমতি ছিল, বাট এনেছি চোদ্দ কেজি পনেরো কেজি, বাস তো খেতেই হবে। তো যাই হোক, সামনের দিকে যাই। সামনে এদিকে কি আছে, এদিক থেকে আর কিছু নিলাম না। আমরা হচ্ছে রুটি, মানে একটা ব্রেডের ভিতরে একটা চিকেনের একটা ইয়ে আছে, তো ওরাও নিল, ইন্ডিয়ান দুইজন নিল, আমরাও নিলাম। তো আমরা হচ্ছে তিনটা নিলাম, যেহেতু বাড়িতে দাদা আছে ওনার জন্য একটা নিয়ে যাব, আর আমরা দুইজনে বাইরে যায় দুইটা খাবো। তো আমরা সামনের দিকে যাচ্ছি। আমার সামনে সাগরদা টলি আমার জন্য রেখে গেল, তো আমি নেই, টানতে টানতে এটাই আছে, চিকেন আছে। তো এখন হচ্ছে বিল কাউন্টারে যাব, ওইখানে আরেকটি জিনিস দেখাই। এখানে দেখুন এই যে ডগ ফুড, ভাই কুকুরের জন্য বস্তা বস্তা খাবার যে দাম, বাইশ হাজার পঁচিশ হাজার টাকা বস্তা একটা। বাংলাদেশি টাকায় কম হবে, বাংলাদেশি টাকায় তাও ধরুন সাত হাজার আট হাজার টাকা বস্তা। ভাই গরুর খাবারও আমরা কিনি না এত দাম দিয়ে বাংলাদেশে। গরুর খাবার ভুসি কত কিনি, এখন তো অনেক দাম, তাও ধরুন প্রায় আঠারোশো উনিশশো টাকা মেবি, আমি জানি না। আর এই দিক দিয়ে হচ্ছে আমরা বেরিয়ে যাব, এরপর দিতে হয়, দেওয়ার পর ওরা বিল করে দিবে অ্যান্ড আমরা বাইরে চলে যাব। তো আমরা বাইরে চলে আসলাম অ্যান্ড এখানে বসে বসে হচ্ছে এটা খেয়ে তারপর যাব। যদিও ভাই একদম বাজে লাগতেছে, ইন্ডিয়ানরা কিনলো দেখে আমরা কিনলাম, এটা খাওয়া খুবই বাজে টেস্ট লাগতেছে, বাট বলতে পারতেছি না, ওদের সাথে আইছি তো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, ধন্যবাদ।